আমি আর মাহবুব মিলে তোকে হাফ কেজি মুড়ি খাওয়ালে পুরা গেলাম।
না না, হাফ কেজি তোর হাফ কেজি এক কেজি।
এই পাগল তো, কেজি প্রথম থেকে
না না মাহবুব ভাই হাফ কেজি, তুমি হাফ কেজি মিয়া।
হাফ কেজি প্রথম থেকে হাফ কেজির কথা হয়েছে।
যে না ভাই, আপনি দিবেন না।
দেখো মাহবুব ভাই, এটা কিন্তু চিটিং হয়ে যাচ্ছে।
এই হাফ কেজির কথা
দর্শক এই যে দেখেন, আর প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে। এক ঘন্টার মধ্যে যে অনেক বড় একটি পুকুর আমাদের পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে আসলে একটি হাঁস ছাড়া হবে। এই হাঁসটি মানে একটা পক্ষ আছে এখানে বাজি ধরছে যে এক ঘন্টার ভেতরে ধরতে পারবে, আর আমরা কয়েকটা পক্ষ আছি যারা বলছি যে ধরতে পারবে না। এই যে ইফতি আছে, বিপুল আছে, এই যে হিমেল, এই যে দুইজন আরো অ্যাড হলো এখানে, সীমান্ত আর আলভি, আমি, এই যে মাহমুদ, তারপরে নাহিদ আর আমি আছি। এরা হচ্ছে যে মানে এটা যদি এক ঘন্টার মধ্যে যদি ধরতে পারে তাহলে জন্য একটা পুরস্কার আছে। তো এই যে অনেক বড় একটি পুকুর, আমরা থ্রো করবো উপর থেকে আর ওরা আসলে ধরবে। দুইজন
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
আরো
পাঁচশো টাকা। আমি আর মাহবুব মিলে তোকে হাফ কেজি মুড়ি খাওয়ালে পুরা গেলাম।
না না, হাফ কেজি তোর হাফ কেজি এক কেজি।
এই পাগল তো, হাফ কেজি প্রথম থেকে
না না মাহবুব ভাই হাফ কেজি, তুমি হাফ কেজি মিয়া।
হাফ কেজি প্রথম থেকে হাফ কেজির কথা হয়েছে।
যে না ভাই, আপনি দিবেন না।
দেখো মাহবুব ভাই, এটা কিন্তু চিটিং হয়ে যাচ্ছে।
এই হাফ কেজির কথা হয়েছে না ভাই?
আচ্ছা সমস্যা নাই, তোরা কত মুড়ি খাবি খাওয়াবো, যা।
না না, তাহলে যে খেলবো না, করে নিলাম।
না আমরা তো এই খাওয়াটা তো বিষয় না, বিষয় আমি পাঁচশো দিবে।
এনজয় কর।
কি পাঁচশো দিবে?
সবাই রেডি রেডি?
হ্যাঁ রেডি। পাখা টাকা ক্লিয়ার করো।
আকাশ ওই হট এখান থেকে, হট হট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যা শালা ধরে ফেলবে, জল হস্তি ধরে ফেলবে। আমি জানি যে এই ধরে।
এই দু মিনিটে হয়ে গেল তাহলে খেলা।